প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকের এই পর্বে আমরা দেখে নেব মাধ্যমিক ভূগোল ABTA test পেপারের 399 পাতায় যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তরগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তক হলেন JW Powell. পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। 1-3, পৃথিবীর যে অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসর কম থাকে সেটি হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 1-4, বায়ুমণ্ডলের একটি নিষ্ক্রিয় গ্যাস হল জেনন। 1-5, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যায় না যে রাজ্যে সেটি হচ্ছে তামিলনাড়ু। 1-6, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলা হয় অ্যাপোজি। 1-7, নিচে যে উৎস থেকে বর্জ্য সৃষ্টি হয় সেটি হচ্ছে সৌরবিদ্যুৎ কেন্দ্র, বায়ুবিদ্যুৎ কেন্দ্র, জোয়ার ভাটা বিদ্যুৎ কেন্দ্র। এই তিনটা উত্তরই কিন্তু সঠিক, তাই সবগুলি প্রযোজ্য। 1-8, মালাবার উপকূলে কয়াল সৃষ্টির কারণ সমুদ্র তরঙ্গের কাজ। 1-9, পশ্চিমঘাট পর্বতমালার একটি গিরিপথ হল পলঘাট। 1-10, গোদাবরীর একটি উপনদী হল প্রাণহিতা। 1-11, ক্রান্তীয় ঘূর্ণিঝড় ক্যারিবিয়ান সাগরে হ্যারিকেন নামে পরিচিত। 1-12, বল উইভিল পোকার আক্রমণ দেখা যায় কার্পাস চাষে। 1-13, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দরটি ইন্দিরা গান্ধী বিমানবন্দর। 1-14, ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। শুদ্ধ অশুদ্ধ দেখে নেব এবার কি রয়েছে উত্তরগুলো। বায়ু প্রবাহ পথের আড়াআড়ি অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে বারখান বলে, শুদ্ধ। জিউগেন ভূমিরূপে কঠিন শিলা ও কোমল শিলা উলম্বভাবে অবস্থান করে, অশুদ্ধ। 2-1-3, মেরু অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, অশুদ্ধ। দুই পশ্চিমা বায়ুর আন্তঃক্রান্তীয় অভিস্রুতি অঞ্চলে মিলিত হয়, অশুদ্ধ। দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত, শুদ্ধ। একটি বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক শিল্প হল রেশম শিল্প, শুদ্ধ। ইনস্যাট 1 হলো একটি সূর্য সমলয় উপগ্রহ, অশুদ্ধ। এবার দেখে নেব শূন্যস্থান পূরণগুলো। নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্ট গর্তগুলিকে মন্থকূপ বলা হয়। 2 নম্বর, ফ্রান্সের রোন নদী উপত্যকার মধ্যে দিয়ে মিস্ট্রাল বায়ু প্রবাহিত হয়। 2-2-3, শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়। 2-2-4 রেডিয়াম 226 হলো একটি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ। 2-2-5 ক্রান্তীয় পূবালী জেটবায়ু মৌসুমি বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। 2-2-6 ভারতের সর্বাধিক জনবহুল শহর হল মুম্বাই। 2-2-7 ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে সার্ভে অফ ইন্ডিয়া বিভাগ। একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটির উত্তর করতে হবে এখান থেকেও। ডিমের ঝুড়ি ভূমিরূপ কাকে বলা হয়? ড্রামলিনকে। ঋতু পরিবর্তনের সাথে কোন সমুদ্র স্রোত প্রবাহের দিক পরিবর্তন করে? সেটি হচ্ছে মৌসুমি স্রোত। আম্রবৃষ্টি কোন রাজ্যে দেখা যায়? সেটি হচ্ছে কর্ণাটক। মরা জোয়ার কোন তিথিতে হয়? অষ্টমী, শুক্ল এবং কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। ভারতের একটি মিলেট জাতীয় ফসলের নাম হলো জোয়ার। ডিসলেক্সিয়া রোগ কোন ধাতব বর্জ্যের প্রভাবে হয়? সেটি হচ্ছে সীসা। রেলপথ পরিবহনের ডায়মন্ড ক্রসিং কোন শহরে লক্ষ্য করা দেখা যায়? সেটা হচ্ছে নাগপুর। পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে মানব জাতির সর্বাঙ্গীন উন্নতি সাধনকে বলা হয় স্থিতিশীল উন্নয়ন। এবার বাম দিক ডান দিক দেখে নেব। ধ্রিয়ান হচ্ছে রাজস্থান, ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরু, কাপুরথালা হচ্ছে রেল কোচ ফ্যাক্টরি এবং মালচিং হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ। তাহলে 399 পেজের শর্ট কোশ্চেন আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা পরের যে পেজ রয়েছে সেই পেজ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।